আজকের লেখা আলোর স্বপ্ন। আমার নীল আকাশ যদি তোর অন্ধকার কুরুক্ষেত্র মনে হয়, অস্ত্র হাতে তুলে নে তুই। আমার আকাশ ভরা তারারা তোর কাছে যদি বারুদের ঝলসানি মনে হয়, নিরাপদ আশ্রয় খোঁজ তুই। চুইয়ে পড়া সোনালি রূপালি চাঁদের আলোকে অ্যাসিড রেন মনে হলে ঘরের কোণে লুকিয়ে থাক তুই। পৃথিবীতে অমাবস্যা নিশ্চয়ই আছে, তবে পূর্ণিমাকে তুচ্ছ করার মতো দৃষ্টিহীন নই আমি। চাঁদ যদি প্রত্যেকবার নিজেকে হারিয়ে আবার নতুন করে গড়ে তুলতে পারে, তাকে হাসি মুখে দাঁড়াতে পারে পৃথিবীর সামনে এসে, ঢেউ যদি বারংবার নিজেকে মাথা তুলে দাঁড়াতে শেখায়, উলঙ্গ গাছ যদি পারে প্রত্যেক বসন্তে নিজেকে সযত্নে ঢেকে জীবনের গান গাইতে, তাহলে আমিও পারি অন্ধকার মাটির গভীর থেকে অঙ্কুরিত হওয়ার স্বপ্ন দেখতে। আমিও পারি, তুইও পারিস বাঁচার স্বপ্ন দেখতে, আলোর স্বপ্ন বুনতে।